তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আমি সব সময় হচ্ছে হেলদি না হচ্ছে হেলথের উপরে নজর রেখে রেসিপিগুলো বানাই। আর সেটা আয়ুর্বেদিক হোক কিংবা সবজি দিয়ে হোক, বিভিন্ন রকম পদ্ধতিতে যাতে হেলদি হয় তার জন্যই আমি রেসিপিটা বানাই বন্ধুরা। তো সেই রকমই আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এটা হচ্ছে হিঞ্চে বা হেলেঞ্চা শাক বলে। এই হেলেঞ্চা শাক হচ্ছে জলের মধ্যে হয়, এটাকে জল থেকে তুলে আনা হয়। আর এই সবজিটা হচ্ছে মানে এই শাকটা হচ্ছে বিভিন্ন রকম কাজে লাগে, হেলথের জন্য খুব উপকারী, আয়ুর্বেদিক ওষুধ রূপে কাজ করে। তাছাড়া আমাদের যত নবরত্ন তেল বা ভৃঙ্গরাজ তেল, যেসব তেল হয়, অয়েল হয়, সেসব অয়েলের মধ্যেও এই হচ্ছে আয়ুর্বেদিক এই হেলেঞ্চা তার মেশানো থাকে। তার জন্য আমাদের শরীরে মাথাতে গরমকালে যদি আমরা একটুখানি মাথাতে ওই তেলটা ইউজ করি, তাই মাথায় বিভিন্ন রকম হচ্ছে ঠান্ডা হয়। নবরত্নের মধ্যে একটা রত্ন হচ্ছে এই হেলেঞ্চা। আর হেলেঞ্চা খাওয়া খুব জরুরি, আমাদের শরীরের মধ্যে খুব উপকারী আর হেলদি। হেলেঞ্চা শাক খেলে শরীরের মধ্যে হজম ভালো হয়, হেলথের খুব উপকার কাজে লাগে। আর তাছাড়াও এই হেলেঞ্চা শাক খেলে গায়ের মধ্যে ফুসকা পড়ে না, ইনফেকশান হয় না, বিভিন্ন রকম তো সেসব কাজেও লাগে বন্ধুরা। তো দেখো আমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি। এই শাক দিয়ে একটা রেসিপি বানাবো। এই শাক, আলু আর বেসন দিয়ে একটা রেসিপি বানাচ্ছি বন্ধুরা। দেখো এবার শাকগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি এবং কুচিয়ে নিয়ে তার উপরে আমি বেসনটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার হচ্ছে কেউ চাইলে এখানে আমি তারপর একটু ভালো করে, যেহেতু শাকগুলো ভেজা ভেজা আছে, তা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে এটা পরিষ্কারভাবে বোঝা যায় যে কী কী হচ্ছে না হচ্ছে। তারপর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আর হচ্ছে একটুখানি সবজি মশলা দিয়ে দিয়েছি, আর একটু হিং দিয়েছি, যাতে সেটা সুন্দর লাগে, টেস্টি লাগে। এবার আমি ভালো করে মেশাচ্ছি বন্ধুরা। জল কিন্তু আমি ইউজ করিনি এখনও পর্যন্ত, যেহেতু আলুটা আমার ছিল মাখা, সেই জন্য আমি হচ্ছে, আর তাছাড়া ফ্রিজে রাখা ছিল, তার জন্য আমি হচ্ছে এখন মাখবো। এবং ওটা মাখার সময় একটু চেক করে করে মাখবে বন্ধুরা, যদি জল লাগে তখনই দেবে। এবার দেখো জল না দিয়েও আমার কতটা পাতলা পাতলা হয়ে গেছে। আর আমি ওই জন্য ভালো করে এক এক করে ভাগ করে করে রেখে দিয়েছি সুবিধার জন্য। এদিকে আমি তেলটাকে গরম করে নিয়েছি বন্ধুরা। তেলটাকে উনুনে বসিয়ে দিয়েছি কড়াইতে, এবং তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি এ করবো। আর এদিকে দেখো আমি বেসন নিয়ে নিয়েছি, যেটাতে আমি কোট করব। কেউ চাইলে এখানে বিস্কুটের গুঁড়োর উপরে কোট করতে পারে, কেউ চাইলে ব্রেডের হচ্ছে দিতে পারে, গুঁড়ো দিতে পারে। কেউ চাইলে এখানে হচ্ছে চালের গুঁড়ো ইউজ করতে পারে, কেউ চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারে। যে যেরকম মর্জি সেভাবেই এটাকে ইউজ করা যেতে পারে বন্ধুরা। আর প্রয়োজন মতো সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে বন্ধুরা, তাই আমি আমার নিজের মতো করে চপ বলতে পারো, পকোড়া বলতে পারো, আর বড়া বলতে পারো হিংচে শাকের বা হেলেঞ্চা শাকের। দেখো আমি কোট করে করে একটা একটা করে দিয়ে দেবো। আঁচটা আমি ধিমি আঁচে রেখেছি, কারণ এটা ধীরে ধীরে পাকাবো, একটু বড় বড় সাইজের আমি করেছি তার জন্য। তো দেখো ধিমি আঁচে আমি করবো আর রাখবো বন্ধুরা। আর অল্প অল্প করে আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি কতগুলো ধরে, সেই জন্য। যদি এর মধ্যে সবগুলো ধরে যায় তাহলে একসাথে আমি সবগুলো একসাথে বানিয়ে নেবো বন্ধুরা। সেই জন্য আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে দিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ, একটা কথা বলি আমি এখানে, আমি কিন্তু এটা সর্ষে তেলে করছি, কারণ হচ্ছে সাদা তেলে করছি না। সর্ষের তেল দিয়ে হিলেংচা বা উচ্ছে তেতো টাইপের যে কোনো জিনিস বানালে যদি সর্ষের তেল দিয়ে বানানো হয় বন্ধুরা, তাহলে তার টেস্টটা একটু অন্যরকম ভালো আসে, তার জন্য আমি বানাচ্ছি। আর দেখো অতটা তেল আমি দিয়েছি কারণ যেহেতু বড় বড় করে এটাকে তৈরি করা হচ্ছে তার জন্য বন্ধুরা। তো দেখো তোমরাও এভাবে আস্তে আস্তে করে গড়ে নিও, কেউ চাইলে ছোট্ট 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 ছোটো করেও গড়তে পারো, কিন্তু আমি একটু বড় বড় সাইজে করে দিয়েছি যেহেতু আলু মাখাটার মধ্যে দেওয়া ছিল। আর আলু মাখা দিতেও পারো না দিতে পারো, যে যেভাবে। আসলে তোমাদের দাদাভাই খুব তেতো ভাবটা নিতে পারে না, সেই জন্য আমি একটু আলু ওর জন্য মিশিয়ে দিয়েছি। আর তাছাড়া আলু সেদ্ধ করে আমার ছিল, তার জন্য আমি দিয়েছি। কেউ চাইলে এটা আলু ছাড়াও করতে পারো বন্ধুরা, আলুটাকে স্কিপ করতে পারো বন্ধুরা। তো দেখো এভাবে আমি সাজিয়ে নিয়েছি, ধিমি আঁচটা একদম করে রেখেছি যাতে ও ধীরে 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 ওটা পাকে। তো দেখো এভাবে আমি একটা একটা করে দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। এবং এটাকে অনেকক্ষণ ধরে আমি করব, কারণ খুব চট জলদি আমি করব না, শুধু হালকা হালকা করে আমি নাড়িয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ ওই দিকটা ভালো করে পেকে আসলে এদিকে আমি আবার উল্টাবো, তার আগে যাতে ভালোভাবে হয়ে যায় সেই ব্যবস্থা করছি। আর হচ্ছে একটুখানি ফাঁকা করে করে দেখে নিচ্ছি যে আর যদি বাকি থাকে আমি দিয়ে দেবো। তো দেখো একসাথেই আমার সব হয়ে গেছে বন্ধুরা। দেখো এটা দিয়ে আমি রান্নাটা করবো এভাবে। তো সেরকম হলে আমি হালকা করে ঢাকনা দিয়ে রাখবো। তো নেক্সটে আসছি, দেখো কি হয়েছে কি পরিস্থিতি। এক সাইড আমার হয়ে গেছে, তাই জন্য আরেক সাইড আমি উল্টে দিয়েছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর লাল লাল কালারফুল হয়েছে, আর ভেতরটা ঠিকঠাক পাকছে কিনা সেটাও আমি চেক করে নেব। তো সেও তারও পদ্ধতি আমি বলে দিচ্ছি কিভাবে চেক করা যেতে পারে। তো দেখো এভাবেই আমি হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো ওই দিকটা এখন বাকি আছে, তাহলে এদিকে দিচ্ছি। এইভাবে হালকা আঁচিতে আমি করছি, পরে প্রয়োজন মতো বাড়াচ্ছি, প্রয়োজন মতো কমাচ্ছি, যে যেভাবে পারবে সেভাবে হালকা হালকা করে করলে ভালো হবে। তো যে যার মর্জিতে করবে বন্ধুরা, কারণ আমি হাতের সাইজ যে যেরকমভাবে নেবে তার উপরে ভিত্তি করে ভাজাটা নির্ভর করবে। যেহেতু আমি বড় বড় গোল গোল করে করেছি, তার জন্য আমি হচ্ছে আমার হিসেবে আমি এটাকে ভাজছি বন্ধুরা। তো দেখো আর কম অয়েলও দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা ডুবো তেলে কিন্তু ভাজছি না আমি বন্ধুরা। এবার দেখো একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, দেখো এদিক ফুট দেখো এদিকে ছুরিটাকে লাগাচ্ছি, দেখো কোনো লেগে নেই।
ছুরিটা থেকে নেমে যাচ্ছে, বা ছুরির মধ্যে গায়ে কোনো কিছু লেগে নেই। দেখো মানে ভেতরটা ভালোভাবে পেকে গেছে, সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা। দেখো কিছুই লেগে নি। এভাবে একটা ছুরি বা কাঠি দিয়ে চেক করে নেবে বন্ধুরা যে ভেতরটা পেকেছে কিনা। আমিও দেখে দেখো আমার লাগা নেই। তো এবার আমি ওদিক থেকে ঘুরিয়ে ওদিক দিয়েও ছুরি দিয়ে আমি এরকম করে নেবো বন্ধুরা। তো যেহেতু একদিকটা দেখালাম তাই ওই দিকটা আর দেখালাম না বন্ধুরা। তো ওইভাবেই আমি ভালোভাবে দুই পিঠ ভালো করে চেক করে নেব। হ্যাঁ বন্ধুরা, এবার দেখো আমার রেডি হয়ে গেছে। আমি এবার উঠিয়েছি, এবার আমি এটাকে সার্ভ করব বন্ধুরা। বন্ধুরা দেখো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো আমার এই রেসিপিটা। হিংচের চপ বা বড়া বা পকোড়া বা ফলোড়া যা কিছু বলো, এটা আমি বানিয়েছি। যদি অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তোমাদের কমেন্ট সেকশানে অপেক্ষা আমি থাকবো, কারণ আমি সবসময় চাই একটু একটু করে ঘরোয়া পদ্ধতিতে দেখাতে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সবাইকে।